আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি বাঘা শাহী মসজিদ, বাঘা উপজেলায় অবস্থিত, যেটি রাজশাহী শহর থেকে চল্লিশ কিলোমিটার পূর্বে এই বাঘা শাহী মসজিদটি। আমরা বাঘা শাহী মসজিদে আসছি অনেক দিন পরে, আপনাদেরকে বাঘা শাহী মসজিদটি ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন বাঘা শাহী মসজিদের ভিতরে দশটি গম্বুজ রয়েছে। মসজিদটি অনবদ্য পোড়ামাটির অলঙ্করণের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। অনেক কারুকার্য দ্বারা নির্মিত হয়েছে এই মসজিদটি। মসজিদটি অসাধারণ, আপনারা আসলে ভালো বুঝতে পারবেন যে কতটি কত সুন্দর এই মসজিদটি। আমি এবং আমার এক ভাই আসছিল আমার সঙ্গে, তিনি বগুড়া থেকে আসছেন এবং মসজিদটি তার খুবই পছন্দ হয়েছে। আর মসজিদটি খুবই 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 সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমরা সকালে দিয়ে গিয়েছিলাম, এজন্য মসজিদে তেমন মানুষ ছিল না। নামাজের টাইমে অনেক মানুষ হয়, বিশেষ করে শুক্রবারের দিনে এখানে প্রচুর মানুষ আসে মসজিদ দেখতে এবং মসজিদে নামাজ পড়তে। মসজিদ দেখতে আসবেন, ভালো লাগবে সবার। আপনারা গম্বুজগুলো দেখতে পাচ্ছেন, দশটি গম্বুজ রয়েছে এই বাঘা শাহী মসজিদে। এই যে আমাদের ভাই বা বগুড়া থেকে আসছেন ইনি এই বাঘা শাহী মসজিদ দেখতে। আর মসজিদটার বিষয়ে যাই বলি না কেন খুবই কম হবে, মসজিদটি সত্যি খুব অসাধারণ। ইসলামের প্রাথমিক পর্যায়ে মসজিদটি স্থাপত্যের এই বৈশিষ্ট্য খলিফা নিরাপত্তার জন্য প্রবর্তন করা হয়েছিল। বাঘা মসজিদের এই বিশেষ বৈশিষ্ট্যটি হলো মসজিদটি জামে মসজিদের মর্যাদা প্রদান করা হয়েছে। আদিতে এই মসজিদের প্রধান প্রবেশদ্বারের উপরে লাগানো একটি শিলালিপির বর্তমানে করাচিতে বর্ণনা অনুযায়ী সুলতান নুসরত শাহ পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেন। আপনার মসজিদের গেটটি দেখতে পাচ্ছেন, এখানে শুক্রবারের দিন খুব হই হুল্লোড় পরিবেশ থাকে এবং নামাজে নামাজ পড়তে আসে মানুষ অনেক দূর দূর থেকে এবং মসজিদ দেখতে আসে শুক্রবারের দিন, বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিন আর জুম্মার দিন। আমার ভাই বগুড়া থেকে আসছেন, তিনি মসজিদটি ভালোভাবে দেখছেন এবং মসজিদটির কারুকাজ তার ভীষণ পছন্দ হয়েছে, এজন্য তিনি খুবই ভালো।
কি দেখছেন আপনি?